সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে তোমার দিদিভাইয়ের উপরে একটা প্র্যাঙ্ক হবে। প্র্যাঙ্কটা হলো যে কেউ কেউ দেখেছো হয়তো আমার সাথে মানে একটা প্র্যাঙ্ক করেছিল যে নাকি আমি মানে শুয়ে আছি, মানে ঘুমিয়ে আছি। তো ঘুমার টাইমে কী করেছিল যে জল ঢেলে দিয়েছিল, যে আমাকে মিথ্যাটা বলেছে যে আমি মানে হিসু করে দিয়েছি। <laughs> তো আজকে আমি ওর সাথে জোরদার একটা প্র্যাঙ্ক করব। মানে প্র্যাঙ্কটা হলো তোমার, আমি এক্ষুনি দোকানে গেছিলাম, দোকানে গিয়ে দেখো 5 টাকার বেসন নিয়ে এসেছি। এই দেখো বেসন নিয়ে এসেছি। তো এই বেসনটা গোলাবো হলুদ দিয়ে, যাতে আর কি <laughs> বুঝতে পারছো কীরকম লাগবে দেখতে। আর ওইটা আর কি তোমার দিদিভাই ঘুমিয়ে আছে, আর তখনই আর কি ছাতা পাতা করে দেবো ওখানে, মানে তোমরা ঠিক বুঝতে পারবে আর কি যে আমি কি করব। আর এদিকে গাইস আজকে আমাদের এখানে খুব ঠান্ডা আবহাওয়া, তা বিশাল মানে সুন্দর হাওয়া চালিয়েছে, দেখতে পাচ্ছ, আমার তো সে লাগছে। তো চলো, তোমার দিদিভাই ঘরে আছে আর আমি একটা মাসি বাড়িতে আর কি বসে আছি এখানে, কারণ তোমার শুনু ভাই হয়তো বুঝতেও পারে, কারণ ঘুমিয়ে আছে। যদি আমি বাড়িতে প্র্যাঙ্ক করি তাহলে তো ধরা খেয়ে যাবো না। তো চলো আমি এক্ষুনি ফটাফট যাচ্ছি, বেসনটা গোলাতে তো হবে, টাইম লাগবে। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা ফাইনালি আমার বেসন গোলানো হয়ে গেছে। এই দেখো বেসন গুলিয়ে ফেলেছি। তো তোমার দিদা ঘুমিয়ে আছে, তো আমি চলো ফটাফট ক্যামেরা সেট করে তারপর দেখো মজাটা শুধু দেখো কেমন কি করি আজকে। তো বাঁশের ফাঁকে।
এই, ছি, ছি, এই, কি করছিস? ছি, গু, ছি, ছি। রেখে দিয়েছে, দেখো, ছি, ছি। কি করেছে এটা? ছি, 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 ছি। কি করেছে এটা?
চল, এদিকে, আমি করিনি।
তুমি করনি মানে এটা কি? Shit, shit. কি গন্ধ পাচ্ছে? ছি, দেখো, এই রাম।
আমি ব্যাং করিনি।
এই দেখো তুমি, আমি করে, ছি, দাঁড়াও, আমি সবাইকে বলে দেবো, দাঁড়াও। কি গন্ধ। এ আবার কি? তুমি আবার হাসছো?
আমি করিনি।
তুমি আবার হাসছো? এই শয়তান, দেখ।
তুমি করেছো নিশ্চয়।
কে করেছে?
তুমি উঠেছো।
শালা, আমি এই দোকান থেকে এসে দেখি তুমি পায়খানা করে দিচ্ছ। ছি, ছি। আমি দোকান থেকে এক্ষুনি আসলাম, এসে দেখলাম, ছি, ছি, তুমি কি করেছো এইসব? ছি, ছি।
তুমি শুয়েছিলে না এখানে?
ঘুম পাচ্ছে, ওঠো, ওঠো।
তুমি শুয়েছিলে না
এটা এখানে? সরো, সরো, সরো। ওঠো, ওঠো, কথা বাদ দাও, তুমি ওঠো, ওঠো। ছি, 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 পাইয়া। ছি রাম, ছি, ছি, শোনো, কি করলা তুমি? ভাবতে পারিনি যে তুমি পায়খানা করবা। ছি।
তুমি করেছো না?
তুমি পায়খানা আমি করেছি? থাপড়া খেয়েছো একটা? যখন তুমি কি করলা এটা? হ্যাঁ, অসম্ভব একটা কাণ্ড কর।
কাউকে কিন্তু বলবা না।
কি কাউকে বলবা না? আমি এক্ষুনি বেরোবো আর তুমি বলো, ছি, ছি, পায়খানা করেছে, ছি। এটা উচিত? হ্যাঁ? কি সব করেছে? ছি, আমার তো বমি পাচ্ছে। ছি, ছি, ছি। তুমি ওঠো, ওঠো, ছি, ছি বাদে ওঠো, তাড়াতাড়ি বিছানা তাড়াতাড়ি করবো, নাহলে গন্ধ বাড়াচ্ছে। দেখো তুমি একবার দেখো, সঙ্গে থাকো একবার। তোমার কি গন্ধ দেখো। মনে হয় কি খেয়েছো, মনে হয় পচা কিছু খেয়েছো। আর কাল রাত্রে মনে হয় তুমি পচা কিছু খেয়েছো নাকি? ছি, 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 ছি। এ তুমি খাওয়া দাওয়া করে তুমি, তার জন্য আমি বললাম অত ভাত খেও না, তুমি বেশি ভাত খেয়েছো বলে পায়খানা করে দিয়েছো। ছি।
জানো, আমি করিনি।
তুমি করনি মানে এটা কার? ওই তুমি তো এখানে ঘুমিয়েছিলা। দেখো একবার চেক করে দেখো। ছি, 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 ছি। এত গন্ধ, আমার তো ভালো লাগছে না। ইয়া।
হ্যাঁ,
নকশা করছো কেন?
নকশা কি? নকশা কি?
কাউকে বলবো না কিন্তু।
কি কাউকে বলবো না কি আবার? দেখ কি গন্ধ, দেখো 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 একবার। আমি হাতে ফেললাম।
ছি!
আরে ওকে ভালো করে শুনতে দেখো, আগে তো সঙ্গে দেখো, তুমি তো ওয়াক করছো, নিজে নিজে ওয়াক করছো। হ্যাঁ দেখো একবার,
দাঁড়া, নাইটিটা ছেড়ে আসি,
ছেড়ে না, দেখো আবার সঙ্গে দেখো, আগে আগে সঙ্গে দেখো,
নাইটিটা ছেড়ে আসি দাঁড়া।
ছেড়ে আসবা। ঠিক আছে যাও,
কেমন লাগছে?
দেখো তুমি আবার আগে, তুমি যাওয়ার আগে একবার দেখে নাও। আমি তোমাকে বললাম যে একবার সঙ্গে দেখো, দেখো
ইস,
ও কি দেখো তুমি দেখো, ইয়ে সি সি সি, দেখো এটা কি, এই চালা ভয় পাস না, তো বেসন রে, এটা বেসন। যাক তাড়াতাড়ি বলে দিলাম, নাহলে বেশি বলে দিলে আমি আমার মার খেয়ে যাই পরে।
এইভাবে প্র্যাঙ্ক করে কেউ?
তাহলে আমার সাথে যখন করেছিলাম না, প্র্যাঙ্ক না, এটা এমনি মজা করলাম।
প্র্যাঙ্ক নিশ্চয়, নিশ্চয় প্র্যাঙ্ক।
তোমার সাথে যখন আমি আমার কি বলছি, আমার সাথে যখন করেছিল না একবার, আমি হিসু করে দিয়েছি না, জল ঢেলে আমাকে বলো যে হিসু করে দিয়েছো না?
ও সেই প্রতিশোধ এখন তুললা, আমার ঘুমটা ভাঙালা,
হ্যাঁ তুললাম সত্যবাদ। ঘুম তো দূরে গেল, দেখো তুমি পায়খানা করে দিয়েছো, ছি ছি।
ঘুমটা ভাঙিয়ে দিল, ঘুমটা ভাঙিয়ে দিল।
তো বন্ধুরা দিদি ভাই তোকে প্র্যাঙ্ক করলাম, পায়খানা করে দিয়েছে, পায়খানা
ক্যামেরা কোথায় রেখেছে? আমি ওইদিকে খুঁজছি।
পাবা না তো, আমি এমন জায়গায় রেখে দিয়েছি, বাসের পিছনে রেখে দিয়েছিলাম। তো দেখো তোমার দিদি পায়খানা করে, দেখো দেখো দেখো, এই যে ছি ছি, দেখো বিছনায় লোটে পড়ে পড়েছে, দেখো এই দেখো।
ছি,
আরে না, তোমার সাথে এমনি প্র্যাঙ্ক করলাম। তুমি
এইভাবে বেসন দিয়েছি,
যে আমার সাথে করেছিলা যে আমি ইস্যু করে দিয়েছি নাকি? হ্যাঁ তো বেসন দিই তো, নাহলে ওটা কি সত্তরকে আমি নিয়ে আসবো নাকি?
তা বলে বেসন দিয়ে এরকম?
হ্যাঁ আমি কি পারবো? হ্যাঁ যে গন্ধ গন্ধ আছে।
ইস, সত্যি নিয়ে আসা দরকার ছিল।
হ্যাঁ সত্যি নিয়ে আসলে তোমাকে খাইয়ে দিতাম তখন।
তো বলো কেমন লাগলো?
গালে মালে ভরিয়ে দিয়েছো।
তো বলো কেমন লাগলো?
কি বলবো বলো গাইস, আমার ঘুমটাই ভাঙিয়ে দিয়েছে।
ঘুম তো দূরের কথা, মজা।
শরীরটা এমনিতেই ভালো না, এক গাদা কেচেছি, তার মধ্যে আবার একটু ঘুমিয়েছি, শরীরটা দুর্বল লাগছিল বলে, আর এখন এসে ঘুমটা ভাঙিয়ে দিল।
হ্যাঁ ঠিক। না সরো, ইয়ে, চাদরটা সরাও।
তা এইভাবে ইয়ে করেছো বলো তো? হ্যাঁ,
এইভাবে তো করেছি, তুমি তো মানে ওই ইয়ে ছাতা পাতা করে নিলে, আমি তো ভালোভাবে তো ঢেলে দিয়েছিলাম, তুমি তো মানে ঘুমে যান ছাতা পাতা করে দিলে। তো যাই হোক গাইস, তো আমার প্র্যাঙ্কটা মানে প্র্যাঙ্কটা কেমন লাগলো তোমার দিদিভাইয়ের সাথে করলাম, মারবো কিন্তু এখনই। হ্যাঁ
আমার সঙ্গে প্র্যাঙ্ক না, আমার সঙ্গে প্র্যাঙ্ক।
তো বন্ধুরা কেমন লাগলো প্র্যাঙ্কটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর নেক্সট টাইম জানি না আবার কিরকম প্র্যাঙ্ক করবো তোমার দিদিভাইয়ের উপরে, তো দেখার জন্য প্লিজ যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর যারা দেখেছো অবশ্যই একটা করে লাইক করে দেবে। তো চলো টাটা,
কাট্টি কাট্টি, টাটা।
Bye bye.